আমি বুবলির বাসায় ফ্রি ছিলাম, বসে সবাই আড্ডা দিচ্ছি, দেখছি।
শাকিব এবং শাকিবের পরিবারের সাথে বুবলির ঘনিষ্ঠতা দু একদিনের নয়, বরং দীর্ঘদিনের। অর্থাৎ জনসম্মুখে শাকিব বুবলিকে সেপারেশনে থাকতে দেখা গেলেও ভেতরের গল্প একেবারেই ভিন্ন। দীর্ঘদিন ধরেই ঘনিষ্ঠ সময় কাটাচ্ছেন শাকিব বুবলি, যা তারা নিজ ইচ্ছেতেই গোপনে রেখেছেন। এবার তারই কিছু প্রমাণ তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। তাই শাকিব বুবলি প্রসঙ্গে বিস্তারিত একটা ধারণা পেতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। আব্রাহাম খান জয়ের এবারের জন্মদিনের দ্বিতীয় কেক শাকিবের বাসায় কাটা হয়েছে, যে বিষয়টি নিয়ে আলোচনা সমালোচনা কম হয়নি। কেননা শাকিব এবং তার পরিবারের কাছে অপু বিশ্বাস অবহেলিত হয়েছে বলে মন্তব্য রয়েছে অনেকের। কিন্তু অপু বিশ্বাসের এই প্রসঙ্গটি টেনে আনার একটাই কারণ, আর সেটা হচ্ছে শাকিব বুবলির ঘনিষ্ঠতার মূল প্রমাণ লুকিয়ে আছে এই ভিডিওর মধ্যেই। পেছনে থাকা ফ্রেম দেখে শাকিব অপুর ঘনিষ্ঠ চিত্র এডিট হিসেবে গণ্য হয়েছিল, কিন্তু বুবলির ব্যাপারটা একটু ভিন্ন রকম। শেহজাদ খান বীরের কয়েকটি ছবি দ্বারা এই বিষয়টি পরিষ্কার করা যাক। আব্রাহাম খান জয় যে সোফায় বসে কেক কেটেছে, সেই একই সোফায় বসে শাকিবের সাথে ক্যামেরাবন্দি হয়েছে বীর, যার মূল প্রমাণই হচ্ছে পেছনে থাকা ফ্রেম। বীরের এই ছবিগুলি যে বেশ কয়েক মাস আগের তাতে কোনো সন্দেহ নেই। যেদিন থেকে এসব চিত্র প্রকাশ করা হচ্ছে সেদিন থেকে শাকিবের সাথে বুবলির ব্যক্তিগত সম্পর্ক ঘনিষ্ঠতায় রূপ নিয়েছে। মূলত শাকিবের বাসায় বুবলির যাতায়াত নিষিদ্ধ ছিল, তাই শাকিবের সাথে বীরের কোনো চিত্র প্রকাশ করা হলে তা শাকিবের অফিসে বলেই চালিয়ে দেয়া হতো। অর্থাৎ শাকিবের বাসায় বুবলির কোনো জায়গা নেই, যেই আলোচনাটাই এতদিন চলমান ছিল। কিন্তু এবার তার পেছনের গল্পের পুরোটাই সামনে এসেছে। অর্থাৎ শাকিবের পাশে বুবলি এবং বীরের ছবিগুলি শাকিবের বাসাতেই ধারণ করা হয়েছে। সুতরাং মৌখিকভাবে শাকিবের বাসায় বুবলির প্রবেশ নিষিদ্ধ করা হলেও লোকচক্ষুর আড়ালে ঠিকই যাতায়াত করেছে বুবলি।